হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। আর আজ হচ্ছে শুক্রবার, আর এখন হচ্ছে সকাল 10টা। তো 10টার দিকে বের হয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে বিক্রমপুর। সাথে তো শীতের কাপড় নিয়ে নিয়েছি, কারণ দেখা যায় দেশে কিন্তু এখন হালকা পাতলা ভালোই শীত পড়েছে। মূলত কিন্তু আমাদের যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু তাসনিম বারবার শুধু কান্নাকাটি করছে, বলছে যে নানুর বাড়ি যাবে। আর নাফিরও তো ফাইনাল পরীক্ষা শেষ। মূলত চেয়েছিলাম আমরা একটু আর কি ঢাকার বাইরে যাব, হয়তোবা কক্সবাজার বা সিলেট এদিকে আর কি ঘোরার প্ল্যানিং ছিল। কিন্তু হঠাৎ করে সিথির আবার পরীক্ষার দুদিন গ্যাপ পড়েছে, ওর আবার সময় হবে না। দেখা যায় ওর আবার সোমবার থেকে পরীক্ষা, এরপরে কিন্তু আবার ওর শ্বশুরবাড়ি যশোরে চলে যাবে, ওখান থেকে আবার দেখা যায় অস্ট্রেলিয়া যাওয়ার সময় হয়ে যাবে। তো ভাবলাম এই দুইটা দিনেই আমাদের আর কি কাজে লাগাতে হবে। তো এই যে এখন সবাই মিলে চলে যাচ্ছি। আর যেতে যেতে তো তাসনিমের কত কথা, মানে এই প্রশ্নগুলো কিন্তু আমারও ছিল। তো ওকে দেখে হঠাৎ আমার আর কি ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরা যেমন জিজ্ঞেস করতাম আব্বাকে যে আর কত দূর, আর কতক্ষণ লাগবে, আর কি সময় গুনতাম বেবিতে উঠেই। তখন কিন্তু বেবি ছিল, এই যে এই সিএনজি গুলা ছিল না। তো তাসনিমও কিন্তু ঠিক সেই কাজটাই করছে। আর ওই যে দেখো আপাদের সিএনজি, মাঝে মাঝে ওদের সিএনজিটা আগে যাচ্ছে, আবার দেখা যায় আমাদেরটা পেছনে যাচ্ছি, আবার দেখা যায় কখনো একসাথে আর কি যাচ্ছি। আর তাসনিম তো বারবার একই প্রশ্ন করছে, আর কতক্ষণ, আর কতক্ষণ, মানে ওর ভালো লাগছে না যে আর কতক্ষণ সময় লাগবে। আমার প্রিয় বন্ধুরা, তোমরা অলরেডি যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছো, আমি বলবো প্রথমে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছে বা ভিডিওটি দেখছো, তোমাদের কাছে যদি ভিডিওটির কোনো একটা অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে Subscribe করে আমার পাশেই থেকে যাও। আর অলরেডি যারা যারা Subscribe করে আমাকে এতদূর আনতে সহায়তা করেছো, তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সেই সাথে সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর দেখো আমরা কিন্তু অনেকটাই আমাদের বাড়ির কাছে চলে আসছি। এটা হচ্ছে তিন দোকান নামে একটি জায়গা, মানে তিন দোকান। তো আমাদের যখন থেকে জ্ঞান হয়েছে তখন আর কি বারবার জিজ্ঞেস করতাম, আর কি আমার বাবাকে জিজ্ঞেস করেছি, আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছি, বা আমার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে জিজ্ঞেস করেছি যে এখানে তো অনেক দোকান, শয়ে শয়ে দোকান, তো এটার নাম তিন দোকান হলো কি করে? তো এটা নাকি এটা আদে কথা হচ্ছে, প্রথমে নাকি এখানে তিনটা দোকান গড়ে উঠেছিল, এরপরে আস্তে আস্তে এখানে অনেক দোকানপাট গড়ে উঠেছে, কিন্তু সেই থেকে নাম তিন দোকান, তিন দোকানে রয়ে গেছে। তো এখানে না একটা মিষ্টির দোকান আছে, নামটা নিশ্চয়ই দেখেছো তোমরা। তো এই দোকানের মিষ্টি, এরপর হচ্ছে ছানা আমাদের কাছে খুবই ভালো লাগে। তো আমার দুলাভাই যখন আসে তখন তো এখান থেকেই নিয়ে যায়।
আর আমরাও কিন্তু আর কি খাবার-দাবার বা বাসার জন্য যে দই মিষ্টিগুলো নিই এই দোকান থেকেই নিই। মাওয়া ঘাটেরও কিন্তু একটা দোকান আছে। ওই দোকানটা আবার দেখা যায় রসগোল্লার জন্য খুবই জনপ্রিয়। আমরা আবার মাওয়া গেলে সেই দোকান থেকে আর কি রসগোল্লা নিই। কিছু আর কি দোকান আমাদের একদম হায়ার করা থাকে যে এই দোকানেরগুলা ছাড়া আমরা নেই না। যাই হোক, আমরা অর্ডার করেছি পুডিং। এই পুডিংটা কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগে। আর এই পুডিং না আমি কোথাও যেয়ে পাইনি। অনেক জায়গায় তো ঘোরাঘুরি করেছি বিভিন্ন অঞ্চলে, কোথাও কিন্তু এই পুডিংটা পাই না। আমি দেখি একমাত্র আমাদের এই বিক্রমপুরে আর কি পুডিংটা হয়, আর খেতে অসম্ভব মজা। আর নিয়েছি দই, তবে যে যেটা খাচ্ছে সেটাই সে অর্ডার করছে, মানে বাচ্চারা যেটা খাবে ওদের পছন্দ মতন অর্ডার করবে। তো আমার পছন্দ হচ্ছে পুডিং আর হচ্ছে দই। আর আপা নিয়েছে পুডিং, আর নাফির জন্য ও নিয়েছে দই, আর সিথি এরপর সুজানা ওরা নিয়েছে কালো মিষ্টি। আর সিথি মালাই চপটা আর কি খুঁজছিল, কিন্তু ওটা এখনো ডিসপ্লে করেনি। ওটা আর কি বললো যে অনেক গরম আছে, তাই এখন আমরা নিতে পারলাম না। আর আজিজুল ভাই মানে আমার দুলা ভাই গেছে পরোটা আনার জন্য, কারণ মিষ্টির দোকানে তো শুধু মিষ্টি বিক্রি করবে, দই মিষ্টি পরোটা তো বিক্রি করবে না। আর সকালবেলা না আমরা কেউ নাস্তা খেয়ে আসিনি। আমরা প্রথমেই আমরা যে এলাকায় থাকি সেখানে একটা হোটেলে গিয়েছিলাম নাস্তা খাওয়ার জন্য, কিন্তু দেরি হয়ে যাচ্ছে, সিএনজি আলাদা চেঁচামেচি শুরু করছে যে না ওদের দেরি হয়ে যাবে। এরপর আমরা ডাইরেক্ট চলে আসছি, বা নাস্তার খাওয়া হয়নি। এরপরে যে তিন দোকান নিয়ে এখন সবাই মিলে নাস্তা খাচ্ছি।
তোরা তো নিয়ে যাবি না। কি আনছি? এই করছে কে সিএনজি আটকাইবো।
তো আমার দুলাভাই কিন্তু পরোটা কিনে নিয়ে আসে সবার জন্য। আর এখন আমরা সবাই খাচ্ছি। তবে চাটা খুব মিস করছি, আসলে চা ছাড়া কিন্তু ভালো লাগে না। আর ওরা কেউ পরোটা খেতে চাচ্ছে না, বেশিরভাগ পরোটা কিন্তু আমি খেয়েছি, মানে আসার পর থেকে কিন্তু আমি খাচ্ছি, ওরা কিন্তু বেশি একটা খায় না। আর বাসার জন্য কিছু নিবে, আপা যাবে প্রথম ওর শ্বশুর বাড়ি, আর আমি যাব আমাদের বাড়ি। আর আপা আগামীকাল আসবে আমাদের বাসায়, কারণ শীতের জন্য কিন্তু আমরা বেশি দিন থাকতে পারবো না, ওর আবার সোমবারে পরীক্ষা, এই কারণে আর কি আমরা আবার রোববারে বের হব। তো বাসার জন্য দুলাভাই দই কিনে দিল, আর ওনাদের বাড়ির জন্য দই মিষ্টি নিয়েছে। আর এই যে এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি। এখন কিন্তু একটা আজান দিয়ে দিয়েছে, এই যে আজান হচ্ছে, তোমাদের একটু শোনাচ্ছি। আমরা কিন্তু আমাদের বাসার একদম কাছাকাছি আছি। এটা হাতারপাড়া নামে একটা জায়গা। এই হাতারপাড়া আর রাড়িখাল একদম মাঝামাঝি পড়েছে আমাদের গ্রামের। হাতারপাড়া হচ্ছে আমার ফুপুর বাসা, আর রাড়িখাল হচ্ছে আমার নানুর বাসা, মানে আমার মায়ের বাড়ি। তো দোনো জায়গা দিয়ে আসলাম। আর আসার সময় তো বারবার মনে হয় ফুপুদের বাড়ির কথা মনে হয়, নানুর বাড়ির কথা মনে হয়। তো অলরেডি কিন্তু আমরা বাসায় চলে এসেছি, একদম আমাদের বাসার কাছে।
ওই নতুন এই বানাইছে।
এরপর তো বাসায় চলে আসছি, অনেকক্ষণ এসে দেখি মা রান্না বাড়া হয়ে গেছে। আর শুধু তরকারিটা চুলায় একটা সবজি তরকারি রান্না করছে। তো মাকে বললাম আপনি যান, আমি তরকারিটা দেখে দিচ্ছি। তো ভাবলাম যে রান্নাঘরে যখন এসে বসি তো তোমাদের সাথে একটুখানি ভিডিওটা শেয়ার করে দিই। তো কেমন লাগছে বন্ধুরা? মাটির চুলায় রান্না বাড়া কিন্তু আমার কাছে অসম্ভব খেতে মজা লাগে। তাছাড়াও মায়ের হাতের রান্নার স্বাদ বলে কথা। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।